একটু ঘুমাতে পারবো না তোমার জ্বালায়, এত ঠোকাঠুকি যদি রান্নাঘরে করতে থাকো কি যে বলবো বৌমা, আমি আর পাচ্ছি না তোমাকে নিয়ে। সকালে উঠেই তো বলবেন সকালবেলা এখনও পর্যন্ত কিছু হয়নি, তার জন্য তো টিফিন বানাচ্ছি। এটা বানানো খুবই সহজ। প্রথমেই গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা জল দিয়ে দিলাম আর দু পিস চিকেন আর একটা আলু দিয়ে এই রেসিপিটা বানাবো। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে একটা সেদ্ধ করে নেব। এবারে দেখো এখানে চিকেনটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি চিকেনটাকে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে, আলু চিকেন দুটোই তুলে নেব। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর চিকেনটাকে ঠিক এইভাবে মেরে মেরে একটু মানে ছাড়িয়ে নিচ্ছি। কেন ছাড়িয়ে নিচ্ছি এবার তোমরা গেস করো তো, এটা গরম বলে, যেহেতু শাশুড়ি মা উঠে গেছে এই শব্দতে, তাই তাড়াতাড়ি বানানোর জন্য আমি আর ঠান্ডা করলাম না, এইভাবে এটাকে ম্যাশ করে নিচ্ছি। তোমাদের হাতে সময় থাকলে এটাকে ঠান্ডা করে তারপরে ম্যাশ করবে। এবারে এটাকে ম্যাশ করা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে এটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে এখানে আবার একটু ঝালও দিতে পারো। এবারে দিয়ে দিলাম কয়েকটা ব্রেড ছিল সেটাকে গুঁড়ো করেও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ম্যাগি মশলা, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। এবারে দেখো আমি ভালো করে গোল করে শেপ দিয়ে তারপর একটু চ্যাপটা টাইপের করে নিয়েছি, গোল গোল শেপ করে এরকম একটু চ্যাপটা করে নিয়েছি। এবারে গ্যাসের উপরে আবার একটা কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সাদা তেল। এইগুলো দেখো রেডি হয়ে গেছে। একটা একটা করে একদম ফ্রাই করে নেবো। তোমরা চাইলে এটাকে স্যালো ফ্রাইও করতে পারো, আমি একটু স্যালো ফ্রাই না, একটু তেল বেশি করে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এবার এপিট উপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটাকে লো টু মিডিয়ামে রেখেই ভেজে নেবে, যেহেতু এটা চিকেন দেওয়া আছে পুড়ে যেতে পারে। এবারে এখানে দেখো ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে সস দিয়ে পরিবেশন করেছি, তোমরা চাইলে অন্য কোনো সস দিয়ে পরিবেশন করতে পারো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।